শ্রোতা, সবাই শুভেচ্ছা। আজ রবিবার ষোলোই ফেব্রুয়ারি দু হাজার চোদ্দ। বরাবরের মতোই কক্সবাজার জেলা থেকে প্রকাশিত স্থানীয় দৈনিক পত্রিকা সমূহের সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠানে ভয়েস ম্যারিনা থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি দিলওয়ার চৌধুরী। আজকে আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন দৈনিক সৈকত পত্রিকার সম্মানিত সম্পাদক জনাব মাহবুবুর রহমান। জনাব মাহবুবুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আজকে আমাদের হাতে এগারোটি পত্রিকা ইতিমধ্যে এসে পৌঁছেছে। আমরা প্রথমে এই শিরোনামগুলো দেখে নিই। দৈনিক কক্সবাজার, জেলায় উপানুষ্ঠানিক শিক্ষা কার্যক্রম বন্ধ, জেলা বিএনপির বিভক্তির প্রভাব আইনজীবী সমিতির নির্বাচনীয়, রামুতে ব্যবসায়ী খুন, আবাসিক হোটেলের কক্ষ থেকে জবাই করা নারীর মৃতদেহ উদ্ধার। দৈনিক ইনানি, বদিকে আজ জিজ্ঞাসাবাদ করবে দুদক। ডুলাহাজারায় পাঁচ অবৈধ ইটভাটা, ধ্বংস হচ্ছে সাফারি পার্কের জীববৈচিত্র্য। আওয়ামী লীগের এমপিরাই এবার সংসদীয় কমিটির সভাপতি হচ্ছেন। অবশেষে তদন্ত হচ্ছে সাবরাং ইউপি চেয়ারম্যানের অনিয়ম দুর্নীতির। সৌদি আরবে আকামা পরিবর্তনে প্রবাসীদের মাঝে আনন্দের জোয়ার। দৈনিক কক্সবাজার বার্তা, শহরে খুন, অপহরণ ও যুবককে গুলিবর্ষণ, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি। আজ বদিকে জিজ্ঞাসাবাদ করবে দুদক। কক্সবাজার বার্তায় সংবাদ প্রকাশের জের টেকনাফ পৌর শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলোর সংস্কার দ্রুত এগিয়ে চলছে। দৈনিক আজকের দেশ বিদেশ, চকরিয়ায় আওয়ামী লীগের দুজন ডেমি প্রার্থী আহমদ হোসেন, বিদ্রোহী প্রার্থী বাবলা বহিষ্কার। ভালোবাসা দিবসের চাঁদনি রাতে দেশি বিদেশি পর্যটককে উত্তাল সেন্ট মার্টিন দ্বীপ। উখিয়ায় রোহিঙ্গাদের তথ্য সংগ্রহের উদ্যোগ। টেকনাফ উপজেলা নির্বাচন, তৃণমূল নেতাকর্মীদের মতামত নিয়ে প্রার্থী ঘোষণার দাবি। জনাব মাহবুবুর রহমান, আপনি আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা খুব বড় ধরনের শিক্ষা কার্যক্রমের উপানুষ্ঠানিক যে শিক্ষা কার্যক্রম আমাদের শিক্ষা ব্যবস্থায় আছে, এটা প্রতিটি উপজেলায় এক একটি, প্রতিটি জেলায় একটি একটি সরকারিভাবে অফিস নির্ধারণ করা হয়েছে। আজকে দু বছর ধরে শিক্ষা কার্যক্রম, ওই উপানুষ্ঠানিক শিক্ষা কার্যক্রমটি বন্ধ রয়েছে আমাদের সংবাদপত্র তথ্য প্রকাশ। এ ব্যাপারে আপনার মন্তব্য কি? এটার প্রয়োজনীয়তা কেমন বা এটার উপকারিতা কতটুকু, এ বিষয়গুলো এ বিষয়গুলো সম্পর্কে আপনার মন্তব্য কি?
ধন্যবাদ দেলোয়ার ভাই। আমি আজ ভরে ভয়েস মেরিনার দর্শকদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের কক্সবাজার জেলা থেকে প্রকাশিত যে পত্রিকাগুলো আপনি শিরোনামগুলো পড়লেন, তার মধ্যে উল্লেখযোগ্য হলো আমি মনে করি উপানুষ্ঠানিক শিক্ষা কার্যক্রমের ব্যাপারটা। আমরা জানি সরকার বয়স্ক এবং যারা ঝরে পড়া শিশুদের শিক্ষার জন্য এই উপানুষ্ঠানিক শিক্ষা কার্যক্রম চালু করেছেন। আমার যতটুকু জানা আছে, বিগত বিশ বছর থেকে বিশ বাইশ বছর থেকে কিন্তু এই কার্যক্রমটা চালু হয়েছে। আমাদের কক্সবাজার জেলায় মোটামুটি ইতিপূর্বে আরও পাঁচ সাত বছর পূর্বে সন্তোষজনকভাবে কিছুটা হলেও অগ্রগতি হচ্ছিল, কিন্তু আজকের পত্রিকা যেটা লেখা হয়েছে যে আমাদের প্রায় দুই বছর ধরে বন্ধ এবং প্রতি বন্ধ থাকার পরেও প্রায় প্রতি মাসে আমাদের সত্তর হাজার টাকা করে এর পেছনে আমাদের ব্যয় করতে হচ্ছে।
বছরে প্রায় ব্যয় হচ্ছে, করতে হচ্ছে,
তাই আমার মনে হয় আমাদের যারা জেলার কর্ণধাররা যারা আছেন বা যারা আমাদের জেলার নেতৃবৃন্দ আছে, হ্যাঁ, এমপি বা যারা আছে, তাদেরকে এইসব বিষয়গুলোকে মানে মনোযোগ আকর্ষণ করা দরকার। এবং আমি আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমি ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি। সাথে সাথে বল, আমাদের আমরা যেহেতু কক্সবাজার জেলা, আমরা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ, এটা পর্যটন জেলা, কিন্তু আমরা শিক্ষার দিক দিয়ে একটু পিছিয়ে আছি। তাই আমাদের মনে হয় আমাদের জেলায়, বিশেষভাবে আমি বলবো আমাদের জেলায় যদি এই এই অনু এই কার্যক্রমটা যদি সাফল্যভাবে চলে, তা আমরা কক্সবাজার একটি আমরা একটা একটা পর্যায়ে পৌঁছে যাব।
পিছিয়ে আছে। শিক্ষার হার পৌঁছে যাবে।
এবং এখানে আরেকটু বলা দরকার, এখানে উপানুষ্ঠানিক শিক্ষা কার্যক্রমে যে কর্মকর্তারা যারা আছেন তারা বেশিরভাগ কিন্তু মনিটরিং করেন। মানে এখানে আমার জানা মতে বিভিন্ন এনজিওরা বিভিন্ন উপজেলায় শিক্ষা কার্যক্রমের কার্যগুলোকে মানে ভাগ করে নিয়েছেন, জেলা কর্মকর্তা মনিটরিং করেন, কিন্তু এই মনিটর এই এই মনিটরিংগুলোই কিন্তু সঠিক হয় না।
সঠিকভাবে হচ্ছে, সঠিকভাবে হচ্ছে
এবং এইভাবে আমাদের যে প্রশাসনিক অনেক সবাই এই ব্যাপারে আলাপ হয়েছে। তা আমার আমি আশা করব, এবং এখানে আলাপের পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত হয়েছিল জেলা পর্যায়ে বিভিন্ন স্তরের কর্মকর্তাদের বিভিন্ন উপজেলায় দায়িত্ব দেবেন এনজিওগুলোকে মানে কেয়ারটেক করার জন্য। তো এই এই যেহেতু উপজেলা কার্য এই জেলা কার্যক্রমই বন্ধ হয়ে গেছে, তো এখানে এনজিওরা তো আর এখানে মানে নাই।
সে ওখানে আর আগ্রহ প্রকাশ করছে,
তা আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমি ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনুরোধ জানাবো যে আপনারা অন্ততপক্ষে এই ব্যাপারটা দেখুন এবং পর্যটন জেলাকে শিক্ষা কার্যক্রমে একটু এগিয়ে নেওয়ার জন্য আমি মানে অনুরোধ জানাচ্ছি তাদেরকে।
গুরুত্ব দেওয়া হয় আর বিশেষ করে পর্যটন নগরী হিসেবে শিক্ষার হার আরো বৃদ্ধি হওয়া উচিত, যেহেতু এখানে দেশি বিদেশি বিভিন্ন পর্যটকরা এখানে আসবেন, এখানকার জনগোষ্ঠী যদি তাদের সাথে কথাবার্তা বলার থেকে বিনিময় করতে না পারে, তাহলে সেটা আমাদের জন্য, পর্যটন শিল্পের জন্য একটা ক্ষতিকর বিষয়,
আর হ্যাঁ, আরও বৃদ্ধি হওয়া উচিত। বিভিন্ন আছে আছে শিল্পের একটা ক্ষতিকর এবং আমরা অনেক মানে পিছিয়ে যাব।
পিছিয়ে যাওয়া উচিত।
আর এখানে একটি আমি যেটা দেখলাম,
আমাদের আর একটা বিষয় আছে, পত্রপত্রিকা দেখতে পাচ্ছেন, আমাদের শহরে খুন, অপহরণ, যুবক আইন শৃঙ্খলা পরিস্থিতি বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, এখানেও আছে যে আবাসিক হোটেলও একটা নারী দেহ মৃতদেহ, রামুতে একজন ব্যবসায়ী খুন,
হ্যাঁ, এই আমি যেটা বললাম, আমরা আমরা বারবার বলে থাকি এই পর্যটন, আমরা আমি মনে হয় আমার মনে হয় সপ্তাহখানেক আগেও এরকম একটি হোটেলে মানে আরেক এক ডাক্তার মহিলা মানে এরকম গলাকাটা লাশ পাওয়া গেছে।
একজন ডাক্তার, মহিলা গলাকাটা পাওয়া গেছে।
তো পর্যটন শহরে যদি আইন শৃঙ্খলা যদি এরকম থাকা থাকে, মানে এখানে আরেকটি পত্রিকা লেখা আছে যে এখানে এই পর্যটকদের শহরে খুন, এই যুবকের গুলি বর্ষণ।
হুম হুম গুলিবর্ষণ হয়েছে,
তো এই আইন শৃঙ্খলা যদি পরিস্থিতি যদি ভালো না হয়, তাহলে যে গতকালকে পত্রিকা এবং সারা বাংলাদেশের বিভিন্ন লিডিং পত্রিকায় উল্লেখ আছে, কক্সবাজারে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের দিন মানে অসংখ্য মানে লক্ষাধিক পর্যটকের আগমন হয়েছিল।
আগমন হয়েছিল।
তো কিন্তু আবার এই সংবাদগুলো যখন তারা দেখবে, তারা কিন্তু তারা শঙ্কিত হয়ে যাবেন, এখানে মানে আসতে চাইবেন না।
পাশাপাশি দেখলে সবাই শঙ্কিত হয়ে যাবে, আসতে যাবে না, নিরাপত্তাহীনতায় ভুগবেন।
এবং কক্সবাজারের নিরাপত্তা এবং কক্সবাজারের ব্যবসায়ীরা অন্ততপক্ষে গত এক বছরের বিগত এক বছরের যে অবরোধ হরতালের মধ্যে যে তারা মানে ব্যবসায়িক মন্দা ছিল, তারা অন্তত একদিনের ব্যবসা করে তারা মানে কিছুটা সন্তুষ্ট হয়েছে।
কিছুটা কাটিয়ে ওঠার চেষ্টা।
কিন্তু তারপরে যদি এই পাশাপাশি এই আইন শৃঙ্খলা অবনতি থাকে, খুন হয়, এই আপনার এই হোটেলে গলাকাটা লাশ পাওয়া যায়, তাহলে তো মানে পর্যটন আরও আসবে না।
পাশাপাশি এই ধরনের
আমি এটাও আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন অন্তত কক্সবাজারে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন উন্নতি হয় এবং এখানে যেন সতর্কতা থাকে।
খুব সতর্কভাবে এবং খুব জোর দেওয়া হয়, এই ব্যাপারে গুরুত্ব দেওয়া হয়।
জি,
আমাদের পত্রতে আরেকটা পত্রিকা, প্রায় সকল পত্রিকায় এসছে যে দুদকের যে কর্মকাণ্ড বিভিন্ন আগেও ছিল, আমাদের বর্তমান সরকারেরই গুরুত্বপূর্ণ অনেক সংসদ সদস্য এমনকি সাবেক মন্ত্রীদের বিরুদ্ধেও দুদক একটা কার্যক্রম নিয়েছে এবং একটা ইউনিয়ন পরিষদের একজন চেয়ারম্যানের বক্তব্য ইয়ে আসছে, তথ্য আসছে। দুদকের এই কার্যক্রম এবং এই ধরনের উদ্যোগকে আপনি কিভাবে দেখছেন?
আমি আসলে দুদকের উদ্যোগকে স্বাগত জানাই এবং আমি না, সারা বাংলাদেশের জনগণই স্বাগত জানাচ্ছে এবং পাশাপাশি মানে বিশ্বেও স্বাগত জানাচ্ছে যদি এই কার্যক্রমটা যদি তারা যদি সঠিকভাবে পরিচালনা করতে পারে।
সঠিকভাবে করতে পালন করতে পারে, হ্যাঁ
আমরা ইতিপূর্বে দেখি দুদক অনেক সময় জিজ্ঞাসা জিজ্ঞাসা করে এদেরকে বা সার্টিফিকেট দিয়ে দিয়েছে, যেমন আমরা ওয়ান ইলেভেনের পরে দেখেছি অনেককে মানে সার্টিফিকেট দিয়ে দিয়েছে যে মানে এরা ভালো।
হুম সেটা
আমার আমরা চাইবো দুদক দুদকের মতো কাজ করবে এবং জনগণে যেটা চাচ্ছে
সত্যি, যাতে এই নখ দন্তহীন বাঘে যাতে পরিণত না হয়,
না হয়। এটা যদি আসলে যদি কেউ দোষী হয়ে থাকে তাকে সে যেন শাস্তি পায় এবং এই এর পরিপ্রেক্ষিতে হবে কি, ভবিষ্যতে যারা জনপ্রতিনিধি বা যারা সরকারি কর্মকর্তা যারা আসবেন তারা কিন্তু এই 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 যদি এই বিচারগুলো যদি দেখে তাহলে যারা মানে সতর্ক হয়ে যাবেন এবং ভবিষ্যতে আমরা দুর্নীতি থেকে একটু আস্তে আস্তে মুক্ত হওয়ার একটা প্রক্রিয়া শুরু হবে।
আইনের আওতায় নেতৃত্বে আসবেন, হুম এই ধরনের সতর্ক হয়ে যাবে, অন্তত মুক্ত সমাজকে মুক্ত করতে হবে।
আমি এই জন্য আমি দুদককে ধন্যবাদ জানাই।
দৈনিক আজকের কক্সবাজার, হেফাজতকে সমর্থন দিয়ে বাংলাদেশে জিহাদের ডাক আল কায়েদার, উপজেলা নির্বাচনে জ্বরে কাঁপছে পেকুয়া, ভিডিও বার্তা নিয়ে পুলিশের সংশয়, আল কায়েদার আহ্বানে কেউ সাড়া দেবে না চোদ্দ দল। দৈনিক হিমছড়ি, রাজনৈতিক নেতৃত্বে সত্তর শতাংশ মানুষের আস্থা নেই, হুমকির মুখে সামাজিক বনায়ন, আজ এমপি বদিকে জিজ্ঞাসাবাদ করবে দুদক। দৈনিক রূপসী গ্রাম, বাংলাদেশে জিহাদের ডাক আল হায়দার আল কায়েদার, উখিয়ার হাতিমোড়া খালে একটি সেতুর অভাবে দশ হাজার মানুষের দুর্ভোগ, পেকুয়ায় উপজেলায় চলাচল করছে লাইসেন্সবিহীন ও চোরাই শত শত মোটরসাইকেল।
দৈনিক দৈনন্দিন, হাতিমুড়া খালে ব্রিজের অভাবে দশ হাজার মানুষের দুর্ভোগ, দুই টাকার টমেটো বিক্রি হচ্ছে বিশ টাকায়। আচ্ছা, আমাদের যাতায়াত ব্যবস্থা সম্পর্কে বেশ কয়েকটি পত্রিকায়
আমি যেটা একটু আগে একটা বলি, মানে আমরা কক্সবাজার জেলার লোকেরা আসলে একটু সুখে মানে সুখবর আর কি আমাদের জন্য, যেটা হলো আপনি প্রথমে বলছেন যে মানে আকামার ব্যাপারটা, হ্যাঁ আগে মানে মানে যেহেতু আমাদের কক্সবাজারের অঞ্চলের বিভিন্ন অঞ্চলের লোকজন মানে মধ্যপ্রাচ্যে থাকে, হ্যাঁ, কিন্তু মধ্যপ্রাচ্যে গিয়ে তারা অনেক বাধা বিঘ্ন এবং অনেক আইন কানুন সমস্যার সম্মুখীন হয়।
আচ্ছা হ্যাঁ, আমাদের আকামার একটা বিষয় আমাদের ইয়েতে আসছে, লোকজন সৌদি আরবে আছে, সমস্যার সম্মুখীন সম্মুখীন হচ্ছে।
ইতিপূর্বে সরকার মধ্যপ্রাচ্য সরকার একটা সুযোগ দিয়েছিলেন চার মাসের জন্য এই যে আকামা পরিবর্তনের জন্য, এটাকে আবার বোধহয় বাড়িয়ে এক বা দুই মাস বাড়ানো হয়েছিল। কিন্তু আজকের এই যে আমরা পত্রিকা যে আসছে এটা স্থায়ীভাবে যে করা হচ্ছে বা সবসময় করা হবে, আমার মনে হয় এটা আসলে আমরা যেভাবে বলি এটা আমাদের সরকারের একটি ভালো মানে প্রচেষ্টা হতে পারে।
পত্রিকা আসছে যে এটা স্থায়ীভাবে করে সবসময় উদ্যোগ প্রচেষ্টায় এবং
এটা হলে আমরা যে সমস্যাগুলো হচ্ছে আমাদের এই এলাকার এই এলাকার মানুষ, হ্যাঁ এলাকার সারা বাংলাদেশের মানুষজন যারা মধ্যপ্রাচ্যে আসে, মানে তারা অন্ততপক্ষে অনেক এই যে মানে মধ্যপ্রাচ্যের ব্যবসায়ীদের যে একটি তাদের এই করাদল থেকে অন্তত মুক্তি লাভ করতে পারবে এবং এই আরও মানুষ বিদেশ যাওয়ার জন্য উৎসাহিত হবে এবং এর জন্য আমাদের বৈদেশিক মুদ্রা মানে উপার্জনের একটা সুযোগ হবে।
না, বিশেষ করে আমাদের এলাকায় অনেকেই যারা বিদেশে যায়, সৌদি অনেক মধ্যপ্রাচ্যে আছে, তারা মুক্তি লাভ করবে, উৎসাহিত হবে, উপার্জনের একটা সুযোগ সৃষ্টি হবে।
এই জন্য আমি সরকারকে ধন্যবাদ জানাচ্ছি এই এই জন্য।
না আসলে না, আকামার বিষয়টা আমরা প্রায় যারা বিদেশে অবস্থান করে এখানে দেশে আসে তাদের কাছ থেকে প্রায় এই সমস্যার কথা শোনা যায় যে একজন একজনের মাধ্যমে গেল, উনি আকামা ওনার হাতে ছিল, উনি পছন্দ না হলে ওনাকে আটকে দেয়, এখানে ফেরত পাঠিয়ে ফেরত পাঠিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ ওনার পছন্দ না হলে মানে উনি মানে ওনাকে আটকিয়ে দেয়, ওনাকে মানে বের করে ফেরত পাঠিয়ে দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ধরনের সমস্যা আমাদের এখানকার ইয়েরা পড়ে। তবে এদিকে সৌদি আরব সরকার যেটা আমাদের বাংলাদেশ সরকারের সাথে যোগাযোগ করে এই জিনিসটা করেছে, এটা আমাদের জন্য অত্যন্ত এটা অত্যন্ত আমাদের জন্য আমাদের হ্যাঁ যোগাযোগ ব্যবস্থার একটা বিষয়।
না এটার জন্য আমরা হ্যাঁ সৌদি আরব সরকারকে আমরা এটা মানে সাধুবাদ জানাই এই জন্য। আর আপনি যেটা বলেছেন এই যে আমাদের মানে যোগাযোগ ব্যবস্থা, তা আমার আসলে মানে এখানে একটু এখানে বললে মানে একটু বলতে হয়, আমি মানে এই এখনই সরকারের প্রশংসা করলাম, এখানে আবার একটু আবার সরকারের সমালোচনাও করতে হয় যে এখানে লেখা হচ্ছে উখিয়া হাতিমুড়া।
এখানে একটা ব্রিজের কথা বলা হচ্ছে। হ্যাঁ বলেন, সরকার করতে হবে অবশ্যই।
এখন আমাদের গত যে সরকারটি চলে গেল পাঁচ বছরের, সেখানে আমাদের এই এলাকার সংসদ সদস্য ছিলেন খুবই প্রভাবশালী সংসদ সদস্য আব্দুর রহমান বদি।
হুম হুম
তার এলাকায় যদি একটা ব্রিজ না হয়, হাতিমুড়া ব্রিজ মানে এগুলো আসলে মানে তেমন কোনো আহামরি কিছু না।
বড় ধরনের আকাম আহমর কিছু
হ্যাঁ, তো আমার এই এবং এরকম অনেক আরো ছোটোখাটো মানে এই আছে। আমরা আশা করব এই আমাদের প্রশাসনিক কর্মকর্তাদেরকে আমি দোষ দেবো না, এটা আমি মনে করি আমাদের জনপ্রতিনিধিরা একটু সচেতন হলে আমাদের ছোটোখাটো এই সমস্যাগুলা অন্তত মানে এই গ্রামের জনগণের সুফল ভোগ করতে পারবে।
হুম হুম
আমি এই ব্যাপারেও এই আমাদের নেতৃবৃন্দ যারা সংসদ সদস্য আছেন, উপজেলা চেয়ারম্যান আছেন, তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করবো অন্তত এই ছোটোখাটো সমস্যাগুলো যেন তারা সমাধানের জন্য মানে
আগ্রহী হয় বা দৃষ্টি উদ্যোগ গ্রহণ করে।
মানে উদ্যোগ উদ্যোগ গ্রহণ করে।
আরেকটা হোম উখিয়াতেই একটা আরেকটি ঘটনা এখানে দেখা যাচ্ছে একটা পত্রিকায়, হুমকির মুখে সামাজিক বনায়ন।
সামাজিক বনায়নটা যেটা আসলে যেটা
উখিয়া ট্রেড লাইসেন্স সর্বস্ব রমরমা ফার্নিচার বাণিজ্য, অর্থাৎ কাঠ কেটে নিয়ে এসে ট্রেড লাইসেন্স দিয়ে ফার্নিচার করছে।
না এখন আসলে যারা সামাজিক বনায়নটা সামাজিক বনায়নটা আসলে সরকার যেভাবে যে কারণে সামাজিক বনায়নের উদ্যোগ নিয়েছিল, কিন্তু আসলে এটা আমরা কিন্তু মানে ফেলিউর।
এই বিষয়টাকে কিভাবে মোকাবেলা করা যায়? হুম, চিন্তা করেছিল। হ্যাঁ, এটা করা হচ্ছে
হ্যাঁ, আসলে আমরা এটা পারতে পারিনি। এটা এটা ছিল কিছু মানুষ, কিছু এলাকার লোকজনকে এটা সংক্ষিপ্ত ইয়ে করে একটি এলাকা তাদেরকে দেবে, মানে তারা এটাকে মানে দেখভাল করে এর থেকে শেয়ার নেবে।
সম্পৃক্ত করে দেখভাল করবে।
কিন্তু সবচেয়ে দুর্ভাগ্য হলো আমাদের যে কর্মকর্তারা এই যাদেরকে দেওয়ার কথা সেখানে না দিয়ে সেখানে আপনি আমার মতো লোকজনকে আসলে সামাজিক বনায়নের প্লটগুলোকে দিয়েছে, যার জন্য আমরা আসলে ওখানে যাই না।
হুম দিয়েছে। হুম
হ্যাঁ, এই এই সুযোগে এই যারা আছে চোরাকারবারি, যারা এই যে ফার্নিচার আপনি এখানে বললেন ফার্নিচার ব্যবসায়ী না, সবাই মানে যারা সুযোগ পাচ্ছে তারা গিয়ে মানে প্রভাবশালীরা এখানে কাঠ কেটে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, কাঠ কাঠ কেটে নিয়ে আসছে।
তো এখানে আসলে সামাজিক বনায়ন হচ্ছে। আমার মনে হয় এই আমাদের সামাজিক বনায়নের এই আমাদের এই সিস্টেম বলি, সিস্টেমটাকে আমার মনে হয় আবার নতুনভাবে চিন্তা করা দরকার।
নতুনভাবে চিন্তা করা।
আর নাইলে কিন্তু গাছও হবে না, এবং এভাবে মানে সবসময় মানে আমরা এই প্রকৃতির রুদ্রাসে পড়বো আমরা।
এক্সকিউজ মি। আচ্ছা, আরেকটা ইয়েতে দেখলাম আপনার ডুলাহাজারাতে বিশেষ করে ইট ভাটায় যে কাঠ ইয়ে হচ্ছে, পোড়ানো হচ্ছে, এতে আমাদের জীববৈচিত্র্য ধ্বংস হবে। বিশেষ করে ডুলাহাজারা যে একটা সাফারি পার্ক আছে, ওখানে জীববৈচিত্র্য ধ্বংস হওয়ার মুখোমুখি হয়ে পড়ছে।
এটা আসলে ডুলাহাজারা না, এটা আসলে সারা বাংলাদেশে হচ্ছে। যেমন এখানে আমাদের সিদ্ধান্ত ছিল দুই হাজার বারো সাল পর্যন্ত, দুই হাজার বারো সালের জুন পর্যন্ত, মার্চ পর্যন্ত খুব সম্ভবত ছিল যে মানে ওই আপনার ওই ইতিপূর্বে যেরকম ইট ভাটা ছিল এরকম মানে ভাটা নিয়ে ইট ভাটা করা যাবে না।
এই এই সমস্যাটা করা যাবে না। হ্যাঁ, অনেক উঁচু একটা চুল্লি করে
কিন্তু আমাদের আইনের না না ওইটাও করা যাবে না। এখন এখন দুইটা, একটা হলো আপনার ওই মানে মানে কার্বন যেন না হয়, নির্গত না হয়, কার্বনকে যেন অ্যাবজর্ব করতে পারে এরকম মানে সিস্টেম করে এইভাবে কিন্তু ইট পোড়ানো নিয়ম সরকারে বাধ্যবাধকতা করে দিয়েছে।
মানে নির্গত না হয়, সিস্টেম করতে হয়, এরকম এরকম যান্ত্রিক
কিন্তু আমাদের আইনের সুযোগ নিয়ে, আমাদের কিছু ফাঁক ফোকরের সুযোগ নিয়ে আমাদের ইটভাটারা বারবার মামলা করে, মামলার একটি স্টে নিয়ে সুযোগ নিয়ে এই সমস্যাগুলো করছে।
ফাঁক করে সুযোগ।
এবং এখানে এই যে আপনি যদি এখানে ডুলাহাজারা যেটা আপনি এখানে আলাপ করছেন, এরকম আরও আপনি এখানে পাবেন আমাদের রামুর মধ্যে ওই আপনার ওই নাইক্ষ্যংছড়ি রামুর ওই মানে মাঝামাঝি এলাকায়, এখানে আপনি পাবেন এই মানে এগুলো কোনো লাইসেন্সও নেই।
হুম, রামুতে আছে অনেকগুলো ইটভাটা এলাকায় আছে। আচ্ছা আচ্ছা,
সবচেয়ে সর্ব ইয়ে হলো এরা মানে এত পাহাড়ের মধ্যে গিয়ে করে, এখানে আমাদের সরকারি কর্মকর্তারাও এখানে যায় না, এবং যারা যায় তাদেরকে তারা মানে ম্যানেজ করে।
যায় না সহজে, বিভিন্নভাবে ম্যানেজ করে।
তা আমরা চাইবো সরকার যেভাবে যে নিয়মে আমাদের এখানে এখানে ইটও দরকার আমাদের উন্নয়নের জন্য, কিন্তু ইট মানে অপরিহার্য, তো আমাদের ইটের প্রোডাকশনও দরকার, তো সেটা এভাবে হবে, ইটও দরকার আমাদের, কিন্তু আমাদের পারিপার্শ্বিক এবং পরিবেশটাও যেন ভালো থাকে, এই জন্য সরকারকে কঠোর হওয়া দরকার।
হুম, উন্নয়নের জন্য দরকার অপরিহার্য। পরিবেশটাও সুন্দর, অর্থাৎ পরিবেশ বান্ধব যাতে উৎপাদন হয়।
এবং আমি আশা করবো যে এখন এই যে আমরা একটু আলাপ করলাম যে সামাজিক বনায়ন বা এই এই পরিবেশ, এগুলো এখন আমাদের আমাদের এক সাংবাদিকই এখন মানে এই বন এই পরিবেশ মন্ত্রী আমাদের দৈনিক ইত্তেফাকের সম্পাদক আনোয়ার হোসেন মঞ্জুর, হ্যাঁ আমি মানে ওনার কাছে অনুরোধ করবো যেন উনি এই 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 ব্যাপারগুলো যেন আরো শক্তভাবে মানে শক্ত হাতে যেন মোকাবেলা করেন।
আচ্ছা, হ্যাঁ, আনোয়ার অনুরোধ জানাই আমাদের।
দৈনিক সমুদ্রকণ্ঠ, তিন দিনে অর্ধশত কোটি টাকার পর্যটন ব্যবসা, প্রাণ ফিরে পেল কক্সবাজার। আজ বদিকে যাক।
ওইটা যেটা যেটা আমি আগে বললাম সেটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটাই অনেক।
হ্যাঁ, এটা তো এইটা থাকবে যদি আমাদের আইন শৃঙ্খলা যদি আমরা সঠিকভাবে থাকা যায়।
হ্যাঁ হ্যাঁ, যদি সঠিক রাখতে পারে। দেশকে অকার্যকর মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করার ষড়যন্ত্র প্রতিরোধ ঐক্যবদ্ধ হন। নীলার ইয়াবা গডফাদার মোস্তাক সিন্ডিকেট আবারও বেপরোয়া। পাহাড় কেটে বসতি নির্মাণ, দৈনিক আমাদের কক্সবাজার, পাহাড় কেটে বসতি নির্মাণ, বন্যপ্রাণীর অস্তিত্ব সংকটে। তৈরি পোশাকের অর্ডার চলে যাচ্ছে ভারত, কম্বোডিয়া, ভিয়েতনামে। টেকনাফে পানির দরে মাছ নিলাম। উখিয়ার কৃষকরা মরিচ চাষে লাভবান। দৈনিক আপন কণ্ঠ, উখিয়া টেকনাফ দিয়ে মানব পাচারে স্থানীয় প্রশাসন জড়িত থাকার অভিযোগ। বর্জ্য ব্যবস্থাপনা, save the nature of Bangladesh আলোচনা সভায় ডক্টর সাদিকা হালেমি। বর্জ্য ব্যবস্থাপনা আধুনিকায়ন না হলে শীঘ্রই কক্সবাজার বিশ্বের অন্যতম অস্বাস্থ্যকর শহরে পরিণত হতে পারে। এটা একটা খুবই এটা মানব পাচারের স্থানীয় প্রশাসন জড়িত থাকার অভিযোগ।
এই ব্যাপারটা আমি একটু আগে বলি আপনার, এই যে এই যে মানব পাচার, মানে মানব পাচারটা, হ্যাঁ আমি কিছু মানে আমি এটা মানে বুঝতে পারি না।
এটা
যেমন আমরা প্রতিদিনই প্রতিদিনই পত্র পত্রিকায় স্থানীয় আসছে, কিন্তু তারপরে মানব পাচারগুলো কীভাবে হচ্ছে, এখানে কি আসলে প্রশাসন কি দেখে মানে দেখেও না দেখে, হ্যাঁ আর নাহলে মানে কীভাবে যায়, এক হঠাৎ করে একটা যায়।
হম পত্র পত্রিকা আসছে, এই বিষয়টা আসছে আসছে মানব পাচার হুম আসলে জড়িত আছে কিনা না দেখ।
যেমন একই অবস্থা আপনার মানে টেকনাফ থেকে ইয়াবা, ইয়াবা এবং মানব পাচার, এটা কিন্তু আসলে এই দুটো কিন্তু মানে এটা মানে প্রশাসন ধরেও, হ্যাঁ এবং আমরা অনেক সময় শুনি আর কি, প্রভাবশালীরা যখন খবর দেয় তখন ধরে, আর মানে এইটা নিয়ে মানে চলতেই থাকে।
হুম এই দুইটা জিনিস খুবই আমাদের জন্য খুবই মারাত্মক বিষয় দাঁড়িয়ে আছে। হ্যাঁ, হুম হুম
কিন্তু প্রভাবশালীরা যখন একটু তাদের যখন সমস্যা হয় বা তাদের সঙ্গে বনিবনা হয় না, তখন মানে মানে তারা গিয়ে একটা মানে দেখায়। যেমন আমরা শুনি আপনার ইন্টার আন্তর্জাতিক বিমানবন্দরগুলোতে যেমন হয়, অনেক মানে সোনা আসতে থাকে, কিন্তু হঠাৎ করে একটা ধরা পড়ে।
একটা ধরা
এখানেও আমরা যেটা পাই এটা হলো আসলে আমি মনে করি এটা এগুলো ওয়ান টু পার্সেন্ট, কিন্তু আমার এই ব্যাপারে প্রশাসনের আরো কঠোর হওয়া দরকার।
হুম
মানে এই মানুষগুলাকে কিছু দালাল তাদের নিজেদের স্বার্থের জন্য তাদেরকে এমনভাবে নিয়ে যাচ্ছে, তারা বাড়ি ঘর বিক্রি করে, কিন্তু যারা মানে যেতে পারছে না তারা এসে অসহায় হয়ে যাচ্ছে, দালালদেরকে পাচ্ছে না।
হুম বিক্রি করে হুম হুম
আর সরকার যখন এই আমাদের প্রশাসন যখন ধরে, দালালদেরকে ধরতে পারে না, তাদের দালালদের দালালদের ধরে, যাদেরকে ধরে মানে কোনো কিছু মিডিয়া তারা, হ্যাঁ আসল গডফাদার, এখন আসল গডফাদারকে ধরা দরকার, এবং এরকম এবং এইগুলোও দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার।
হুম ধরে তারা কোনো মিডিয়া, তাদের কোনো কিছু করে না। হুম আসল গডফাদার ধরা ছোঁয়ার বাইরে চলে আছে।
হ্যাঁ, এবং ইয়ে এসে এখনো আমরা কক্সবাজার দেখি, আপনি শিক্ষকতা করেন, হ্যাঁ আপনি কক্সবাজার দেখলে আপনি দেখবেন আমাদের অনেক ভালো ভালো ঘরের সন্তানরা মানে এই অধ্যাপক।
হুম এই সব
এবং আজকের এই যে একটু আগে আমরা পড়লাম একটা যে গলা কাটা লাশ পাওয়া গেল, আপনি দেখবেন এখানেও মানে ইয়াবার মানে মানে ইয়াবা খাওয়াই তাকে এমনভাবে একটা এমন করা হয়েছে, তাকে সুযোগ করা হয়েছে।
হুম কোনো বিষয় আছে, জড়িত আছে।
তা আমি মনে করবো এই দুইটা এই বিষয়ে প্রশাসনে কিন্তু খুব মানে কড়া নজরদারি না,
কঠোর, খুবই কঠোর, মানে জিরো জিরো টলারেন্সে যাওয়া যাওয়া দরকার।
জিরো টলারেন্সে যাওয়া দরকার। আর একটা যেটা বলছিলাম আমরা বর্জ্য ব্যবস্থাপনা, হ্যাঁ সেটা হলো আমরা হ্যাঁ এখন
আমি আর যে হ্যাঁ যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য, কক্সবাজার বিশ্বের অন্যতম স্বাস্থ্য শহরে পরিণত হওয়ার একটা আশঙ্কার কথা প্রকাশ করেছে এখানে বর্জ্য ব্যবস্থাপনা।
এখন
আসলে আমাদের আধুনিক শহর যদি করতে চাই, পর্যটন নগরী যদি করতে চাই, আমাদের যে সুন্দর আমরা দেখেছি বিদেশে দেখেছি, এমনকি পার্শ্ববর্তী দেশ দিল্লিতে দেখেছি কি চমৎকারভাবে তারা মূল রাজধানী শহর বা বিভিন্ন শহরকে তারা সাজিয়ে রেখেছে।
এই জন্য না এই জন্য দরকার, মানে আমাদের এটাও বলবো প্রশাসনিক দুর্বলতা।
আমাদের কক্সবাজারের বিষয়টাকে আপনি কিভাবে?
প্রশাসনিক মানে এখন আমরা অনেক সময় বলে থাকি যে এটা আমাদের না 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 যেমন পৌরসভা আছে, পৌরসভা আছে, ইউনিয়ন কাউন্সিল আছে বা উপজেলা আছে, হ্যাঁ, বা এর জন্য মানে আলাদা কাজ করার মানে আপনার বিভাগও আছে, কিন্তু আমাদের মধ্যে কোনো সমন্বয় নেই।
এটার জন্য তো পৃথক কর্তৃপক্ষ আছে, যেমন ধরেন পৌরসভার, হ্যাঁ পৌরসভা আছে, বিভাগও আছে।
এখন আমাদের সমন্বয় এই মানে এই জিনিসটা বাস্তবতা। আজকে থেকে আমরা যদি হিসাব করি আরো বা দশ বছর পরে দুই হাজার চব্বিশ সালে গেলে আমাদের কক্সবাজার মানে এটা একটা বর্জ্যের স্তূপ হয়ে যাবে। যেমন আপনি যদি এখন যদি মানে বাঁকখালীতে যান, আজ থেকে দশ বছর আগেও আপনার মানে কস্তুরাঘাটা থেকে আপনি নৌকায় নৌকায় করে আপনি মহেশখালী কুতুবদিয়া যেতে পারতেন, বা এখান থেকে স্টিমার চলছে, আপনিও দেখেছেন আমিও দেখেছি, এখানে মানে ঘাটে স্টিমার আসতো, কিন্তু আজকে এটা একটা বর্জ্যের ভাগাড় হয়ে গেছে।
হুম নৌকায় ওঠা যেত। হুম হ্যাঁ হ্যাঁ দেখেছি, হ্যাঁ হুম
এখন এখানে এই কস্তুরাঘাটা হলো প্রশাসনের থেকে আপনার কত একশো মানে একশো দেড়শো ফিটের মধ্যে, গজের মধ্যে, এইখানে পৌরসভা গিয়ে মানে আপনার মানে বর্জ্য ফেলছে ফেলছে এবং নিয়মিত এই কক্সবাজার থেকে প্রকাশিত কোনো না কোনো পত্রিকায় এই বিষয়টা নিয়ে সবসময় লেখালেখি হচ্ছে যে কেউ দখল করছে, কেউ বর্জ্য ফেলছে এবং ফেলে ফেলে এগুলো দখল করছে, কিন্তু প্রশাসন কিন্তু এদিকে মানে কেউ মানে নজরদারি থাকে না।
একশো দেড়শো গজের মধ্যেই ফেলছে, দখল করছে নেই।
তা আমরা যদি এইভাবে হয় এখানে পর্যটনও কি হবে?
হুম
এইখানে তো আমরা যারা মানে এই কক্সবাজারের অধিবাসী যারা বলি, আমরা তো একসময় থাকতে পারবো না এখানে এই বর্জ্য জ্বালায়, আমাদের এখান থেকে চলে যেতে হবে।
হুম এটা
তা আমি মনে করি এই যে এই এবং এই জিনিসটাকেও এই জিনিসটাকেও আমি আশা করবো এই যে আপনাদের এই মাধ্যম থেকেও প্রতিনিয়ত এটাকে আপনার ফোকাস করা দরকার এবং প্রশাসন থেকেও অন্তত বর্জ্যের ব্যাপারে।
পরিবেশটা যদি অস্বাস্থ্যকর হয়ে যায় তাহলে তো জনগোষ্ঠীর ফোকাস করা দরকার। হুম
যেমন আমাদের এখানে হোটেল মোটেল জোনে আপনি যদি গিয়ে দেখেন সিগালের পাশে পাশে এখানে ওদের বর্জ্য যাওয়ার কোনো জায়গা নেই, বর্জ্যগুলো এদের পাশে আরেকটা প্লট আছে, এই প্লটে এই প্লটটা যখন বিল্ডিং হয়ে যাবে তখন এই বর্জ্যগুলো যাবে কোথায়?
হুম তখন কোথায় যাবে? হুম
হ্যাঁ, কিন্তু এখন সবাই আমরা কিন্তু বিল্ডিং করছি, সবাই আমরা দালান করছি, বহুতলা দালান। কক্সবাজার আসলে আমরা একটু ইট পাহাড়ের শহর হয়ে গেছে, কিন্তু ইট পাহাড়ের শহরের এই পানিগুলো যাবে কোথায় সেটা কিন্তু কেউ মাথা ঘামায় না।
শহরে সেই ধরনের কোনো ব্যবস্থাপনা নেই মাথায়।
এবং পৌরসভাকে আমরা দোষারোপ করতাম, কিন্তু এখন বলতে হয় কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ নামে একটা বিভাগ আছে, এটা স্বীকৃত মানে অফিসিয়ালি উন্নয়ন কর্তৃপক্ষ না হলেও এটা কিন্তু আনঅফিসিয়াল উন্নয়ন কর্তৃপক্ষ, এবং চেয়ারম্যান হলো জেলা প্রশাসক, এবং এখানে দুই তিন চারজন ইঞ্জিনিয়ার আছে, কি আপনার গণ জনস্বাস্থ্যের ইঞ্জিনিয়ার আছে, গণপূর্তের ইঞ্জিনিয়ার আছে, তারা প্ল্যান অনুমোদন করে।
কাজ করছে ওভাবে। হুম
তাহলে তারা কি দেখে না ওখানে মানে বর্জ্যগুলো কোথায় যাবে?
হুম
আমার মনে হয় এই অন্ততপক্ষে এই উন্নয়ন কর্তৃপক্ষ আগে কাজ হওয়া দরকার, আমার কক্সবাজারকে কীভাবে পরিবেশ বান্ধব করা যায় সেটা করা দরকার, এবং এই জন্য একটি একটি প্ল্যান, একটি পরিকল্পনা করা দরকার, একটা প্ল্যান দরকার, যেটা আমরা মাস্টার প্ল্যান বলে থাকি।
সুষ্ঠু পরিকল্পনার কিভাবে সাজানো যায়,
এখন কবে মাস্টার প্ল্যান, আমরা সেই আজ থেকে তিরিশ বছর আগে থেকে শুনছি মাস্টার প্ল্যানটা। আমাদের দুর্ভাগ্য, এক সরকার মাস্টার প্ল্যান শুরু করলে আরেক সরকার এসে এটাকে আবার উল্টে দিয়ে আরেকবার নতুন করে। আমরা সবসময় মানে শুরু করতে থাকি, শেষ করতে পারি না।
শেষ করতে পারে না,
তা আমরা আশা করব যে অন্তত একটি মাস্টার প্ল্যান শেষ হোক, তারপর না আমরা এটাকে কাটছাট করতে পারবো। এখন আমরা যদি শেষে করতে না পারি, পরিপূর্ণতাই যদি করতে না পারি, তাহলে আমরা এটাকে তো কাটছাট করতে পারবো, ভালো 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 খারাপ বলতে পারবো না। তা আমি মনে করি কক্সবাজারের জন্য একটি একটি মাস্টার প্ল্যান এবং প্ল্যান দরকার। এবং এই কক্সবাজার কর্তৃপক্ষ আজকে তিন বছর মতো মানে এটা হয়েছে তিন বছর আগে একটা মানে জরিপ, এবং এই আপনি জানেন যে তিন বছর আগে এখানে জায়গা জমি বিক্রি করার জন্য পারমিশন নিতে হয়, বিল্ডিং উন্নয়ন কর্তৃপক্ষ হওয়ার, তারপরে কিন্তু আমরা কিন্তু যে সমস্যাগুলো, এই সমস্যা সমস্যা রয়ে গেছে, এই সমস্যার কোনো সমাধান হচ্ছে না ভাই।
কাজ হচ্ছে একটা একটা সমস্যার কোনো সমাধান এখনো আসছে না।
হ্যাঁ, তো আমি এখানে আসলে যেটা বলা দরকার, প্রশাসনিক যারা কর্মকর্তা তারা তো চাকরির সুবাদে এখানে কক্সবাজার আসেন, তারা আসলে কিন্তু এই মানে মানে তারা তো অনেক কাজ জানেন, শুধু উন্নয়ন কর্তৃপক্ষের কাজ না। এখানে আমাদের নেতৃবৃন্দ, আমাদের আমরা যারা প্রতিনিধি, আমরা যারা আমরা ভোট দিয়ে যাদেরকে নির্বাচন করি, যারা দায়িত্ব আছে, তাদেরকে কিন্তু এই কাজগুলো করতে হবে।
স্থানীয় যারা প্রতিনিধি আছে
আমরা যদি বলি যে ডিসি করবে, এসপি করবে, তাইলে হবে না। এখানে আমাদের প্রতিনিধিদেরকে যদি মানে ওরা বুঝবে মানে কোথায় কি সমস্যা, কোথায় কি সমস্যা সমাধান করা যাবে।
কি সমস্যা,
তা আমি আশা করবো এখানে জনপ্রতিনিধিদেরকে আরো বেশিভাবে ইনভলভ করতে। যেমন এই কোনো উন্নয়ন করতে কোনো জনপ্রতিনিধি নেই, একজন পৌরসভার মানে মেয়র আছে, একশো বেশি মেম্বার, তাহলে আর সবগুলা হলো প্রশাসনিক কর্মকর্তা। তাহলে হয় না। আমার মনে হয় এখানে এমপিকে রাখা দরকার দরকার এখানে উপজেলা চেয়ারম্যান রাখা, এখানে মানে জনপ্রতিনিধিকে বেশিভাবে স্থান দেওয়া দরকার, তাইলে কাজটা সম্পৃক্ত করা দরকার।
ওখানে সম্পৃক্ত করা দরকার।
তবে আমি আশা করবো যে এই অন্য কর্তৃপক্ষের মাধ্যমে আমাদের এই বর্জ্য ব্যবস্থাপনা করা দরকার, আরো সুন্দরভাবে কীভাবে করা যায় সঠিকভাবে মানে এই কাজগুলো করা দরকার।
সঠিক না আমাদের আসলে না আমাদের না অন্যান্য শহরে যেমন ঢাকায় কিংবা চট্টগ্রাম বড় বড় শহর আমরা দেখেছি, জেলা প্রশাসন এবং উন্নয়ন কর্তৃপক্ষ এটা কিন্তু পৃথক একটা এক জায়গায় করে না, যে কারণে এটা হয়তো একটা বোঝা বোঝা হয়ে গেছে তাদের মধ্যে, হয়তো স্বাভাবিকভাবে সময় দিতে পারবে না।
তাহলে কক্সবাজার কক্সবাজার থাকবে না, পরিবেশ থাকবে না, কক্সবাজার লোক আসবে না। পৃথক, এখন সবগুলো একই জায়গায়, একই জায়গায়, হ্যাঁ, যার জন্য কাজ হচ্ছে না। হ্যাঁ, অবশ্যই অবশ্যই উনি সময় দিতে পারবে না, হ্যাঁ।
আসলে এটাই একটা বিষয় চিন্তা করা দরকার। তো ধন্যবাদ আপনি আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য, আপনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আমাকে আপনারা এখানে আজকে এই কিছু কথা বলার জন্য সুযোগ দিয়েছেন। তা আমরা আশা করব, আমি এবং আমরা কক্সবাজার আশা করবো আপনাদের মাধ্যমে আমাদের যে আলোচনাগুলো করলাম এই জন্য এইগুলো যেন সরকার বাস্তবায়নের জন্য হ্যাঁ যথাযথ কর্তৃপক্ষ যেন কাজ করেন এই, এবং আপনারাও সবসময় এই কাজগুলোকে মানে ইয়ে করবেন, ফোকাস করবেন যেন সরকার কর্তৃপক্ষ যেন কাজগুলোকে যেন মানে ফেলে না রাখেন, এগিয়ে যেতে।
অধিবাসী যথাযথ কর্তৃপক্ষের কাছে যায়, সরকার এগিয়ে নিয়ে যেতে পারে।
আমি আজকের এই ভয়েস ম্যারিনার দর্শকদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
তো ধন্যবাদ জনাব মাহবুব রহমান।
যা বলছিলেন আমাদের আজকের অতিথি, আমাদের এই শহরকে, এই পর্যটন নগরীকে সুন্দরভাবে সাজানোর জন্য আমাদের অনেকগুলো কাজ, আমাদের এই এই এতদ অঞ্চলের জনগোষ্ঠীকেই এগিয়ে আসতে হবে। এই জনগোষ্ঠী, এতদ অঞ্চলের জনপ্রতিনিধিদেরকেই অগ্রণী ভূমিকা পালন করতে হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা দেখলেন সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য লগ ইন করুন W W W dot voice marina dot কমে। আমাদের সাথে আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল এক সময়ে নতুন নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।